আমার খবর।
ফের উত্তপ্ত বাহিরে পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের আমিনপুর গ্রাম। অনুব্রত মণ্ডল অনুগামীদের রাতের অন্ধকারে বাড়ি ভাঙচুরের অভিযোগ, প্রাণে মারার পরিকল্পনা। রবিবার রাতে সুরেশ মালের বাড়িতে ভাঙচুর চালানো অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভেঙে ফেলা হয় বাড়ির দরজা, অ্যাসবেস্টাসের চাল, জলের ট্যাঙ্কি, সাইকেল ভেঙে ফেলা হয়। ঠিক একইভাবেই স্বপন আস্তার বাড়িতে ভাঙচুর চালায়, আগুন লাগিয়ে দেওয়া হয় খড়ের চালে। ঘটনায় আতঙ্কিত পরিবার। পরিবারের অভিযোগ, প্রায় কয়েক মাস ধরেই তাদের হুমকির সম্মুখীন হতে হচ্ছিল। এই ঘটনায় বাহিরে পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন আক্রান্ত পরিবার।
সঙ্গে কোনো ঝামেলা নাই, ঝনঝন নাই। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার পর ওনারা প্রায় 12:30 11টা নাগাদ এসে ভাঙচুর চালায়। এবার আমাদের গ্রামের প্রধানকে আমরা সঙ্গে সঙ্গে ফোন করি যে আপনি গ্রামের প্রধান, আপনি বিচার করুন, আমাদের সাথেই বা এমন অন্যায়টা হবে কেন? তো উনি বলেন দেখছি দেখছি, ফোন করছি ফোন করছি, বেশ। তারপরে আর কোনো ফোন নাই, কিচ্ছু নাই। আমরা আবার সেই রাত্রে ওনার বাড়ি যাই, উনি তো ফোন দরজা খুললেন না, অথচ ফোনও তুলছেন না। আমরা পুলিশ প্রশাসনকেও ফোন করি, ওনারাও ফোন তোলেননি। আর আমরা এমন কি অন্যায় করেছি বলুন তো, আমাদেরকে এইভাবে জ্বালাবে? আর আজকে নয়, আমাদের 6 মাস ধরে জ্বালাতন করছে। কোনো বাইরে গিয়ে কোনো কর্ম করতে দিচ্ছে না, আর মানে আমাদের সঙ্গে যারা মিশতে তাদেরকে আবার থেত দেওয়া হচ্ছে। তারপর ওই যে দেখছেন ওই ঘরটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পুকুরে মাছ চাষ করে, পুকুরে মাছ বিষ পড়ে গেছে। তাহলে আমরা এইভাবে কি থাকতে পারবো?
আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ ছিল উপরে। হঠাৎ করে রাত 11টার সময় দেখছি যে হঠাৎ বলছে যে রডের বাড়ি, শাবলের বাড়ি ভাঙচুর, সাবমার্সেল, কোনো কারণ কিন্তু কোনো কিছু নাই। হঠাৎ করে দেখি এরকম অবস্থা। আমাকে ফোন করলো, আমি সে একজনকে বললাম, আমার একটা কাছের ছেলেকে বললাম যে ব্যাপারটা দেখ। এবার দেখে যতটা পেরেছে বলেছে, শোনে নাই, ভাঙচুর চালিয়েছে, সাবমার্সেল ভেঙে দিয়েছে। এই যে সাইকেল ফাইকেল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাইকেল, সেগুলোকে ভেঙে দিয়েছে। আমরা সাধারণ কর্মী যখন যে থাকে তার হয়ে ভোটটা করে দিই।
কোন দল করেন আপনি?
হ্যাঁ, আমি তৃণমূল করি।
কোন দল করেন? কার কার হয়ে দল করতেন?
কার হয়ে দল করি? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়,
কার ভাঙলো কারা?
যেই থাকুক তাকে ভাঙলো, তৃণমূলই ভেঙে দিয়েছে।
তারা কার সঙ্গে দল করে?
তার সঙ্গে দল করে সেটা বলতে পারবো না, এখন যে দায়িত্ব আছে এখন সে তারাই করছে।
কে কে?
হঠাৎ এই যে এসে যে দেখছেন তো যে সব ভাঙচুর করেছে, সব ভেঙেছে। আর আমি তিনটে মেয়ে নিয়ে আমি ওপরে ছিলাম, আমার এই ঘরটা তালা দেওয়া ছিল, এটাও ভাঙার চেষ্টা করছে। যদি এটা ভেঙে দিত তাহলে কিন্তু আমাদেরকে ওই দরজাটা ভেঙে আমাদেরকেও মেরে দেয়।
তবে এই ঘটনায় সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বাহিরে পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।